আমাদের বাঙালিদের প্রিয় নাস্তাগুলোর মধ্যে যদি বলতে যাই, এই নাস্তাটা একটা গরম গরম ঘিয়ে ভাজা পরোটা, সাথে থাকবে মজাদার একটা সুজির হালুয়া। প্রথমে আমি নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, ভালো করে একটু ভেজে নিয়ে সুজিটা ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, একটু কম করে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আবার দিলাম তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, পরে আবার এক টেবিল দিয়েছি, টোটাল চার টেবিল চামচ গুঁড়ো দুধ এখানে দিলাম। ঘি দিলাম দুই টেবিল চামচ। এবার এলাচি দারচিনি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে অবশ্যই ভুলবেন না যে আমি চুলায় বসিয়ে ছোট করে দিয়ে গেলাম, হবে না, নাড়তে হবে। এর ফাঁকে একটা ডিম ফেটিয়ে দিয়েছি, সাথে আরও দিলাম বেশ কিছু পরিমাণ ঘি এবং অবশ্যই ভ্যানিলা এসেন্স দিতে ভুলবেন না, না হয় ডিমের একটু কাঁচা গন্ধ থাকবে। তো এখানে কিন্তু মিষ্টিটা ব্যালেন্সের জন্য সামান্য এক চিমটি পরিমাণ আমি লবণও ব্যবহার করেছিলাম। সব শেষে দেখতে পাচ্ছেন প্যানের গায়ে থেকে একদম উঠে আসছে, আর এটা কালারটা যে কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর টেস্টের কথা আমি বলবো না, শুধু আপনারা একবার ট্রাই করেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।